এলেন নূরের নবী যখন মক্কা নগরে, এলেন নূরের নবী যখন মক্কা নগরে, কালমা মুখে নিয়ে মূর্তি সিজদায় পড়ে, কালমা মুখে নিয়ে মূর্তি সিজদায় পড়ে, এলেন নূরের নবী যখন মক্কা নগরে, এলেন নূরের নবী যখন মক্কা নগরে। কালমার আগে পড়ে আল্লাহ মাঝখানে রসুল, সৃষ্টি কুলে মোদের নবী নাই যে সমতুল। কালমার আগে পড়ে আল্লাহ মাঝখানে রসুল, সৃষ্টি কুলে মোদের নবীর নাই যে সমতুল, সৃষ্টি কুলে মোদের নবীর নাই যে সমতুল। জাতি নূরের সৃষ্টি নবী সৃষ্টির উপরে, জাতি নূরের সৃষ্টি নবী সৃষ্টির উপরে, এলেন নূরের নবী যখন মক্কা নগরে, এলেন নূরের নবী যখন মক্কা নগরে। কালমা মুখে নিয়ে মূর্তি সিজদায় পড়ে, কালমা মুখে নিয়ে মূর্তি সিজদায় পড়ে, এলেন নূরের নবী যখন মক্কা নগরে, এলেন নূরের নবী যখন মক্কা নগরে। রোজা হাসরে মোদের নবীর সুপারিশ ছাড়া পাপের ক্ষমা নাহি পাবে পাপী বান্দারা, পাপের ক্ষমা নাহি পাবে পাপী বান্দারা। রোজা হাসরে মোদের নবীর সুপারিশ ছাড়া পাপের ক্ষমা নাহি পাবে পাপী বান্দারা, পাপের ক্ষমা নাহি পাবে পাপী বান্দারা। পাপের ক্ষমা পেতে চলো নবীর দরবারে, পাপের ক্ষমা পেতে চলো নবীর দরবারে, এলেন নূরের নবী যখন মক্কা নগরে, এলেন নূরের নবী যখন মক্কা নগরে। মিলাদ জুলুস ওরস কর শান্তি যদি চাও, সুনামে ধন্য জীবন চাইলে নবীর গুণ গাও, সুনামে ধন্য জীবন চাইলে নবীর গুণ গাও। মিলাদ জুলুস উরুস কর শান্তি যদি চাও, সুনামে ধন্য জীবন চাইলে নবীর গুণ গাও, সুনামে ধন্য জীবন চাইলে নবীর গুণ গাও। বাতিল ফেরকা থেকে সবাই থাকিও দূরে, ওহাবি মৌলবি থেকে থাকিও দূরে। এলেন নূরের নবী যখন মক্কা নগরে, এলেন নূরের নবী যখন মক্কা নগরে, কালমা মুখে নিয়ে মূর্তি সিজদায় পড়ে, কালমা মুখে নিয়ে মূর্তি সিজদায় পড়ে। এলেন নূরের নবী যখন মক্কা নগরে, এলেন নূরের নবী যখন মক্কা নগরে।